হযরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু ও আটার বস্তা কাঁধে নেওয়ার মহিমান্বিত ঘটনা ইসলামের নিঃস্বার্থ মানবসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ আছেন যাদের জীবন কেবল ইতিহাস নয়, বরং মানবতার বাতিঘর, যাদের প্রতিটি কাজ আমাদের শেখায় কীভাবে আল্লাহকে ভালোবাসতে হয়, কীভাবে মানুষকে ভালোবাসতে হয়, কীভাবে ক্ষমতা ও বিনয়ের অপূর্ব সমন্বয় ঘটাতে হয়। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু ছিলেন তেমনই একজন মহান মানুষ। তিনি ছিলেন ইসলামের চতুর্থ খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা এবং শৈশব থেকেই ইসলামের ছায়ায় বেড়ে ওঠা এক অতুলনীয় চরিত্র। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন ছিল ইবাদত, ত্যাগ, জ্ঞান, সাহস ও মানব সেবায় পরিপূর্ণ। তার জীবনের অসংখ্য ঘটনার মধ্যে একটি ঘটনা মুসলিম ইতিহাসে বিশেষভাবে আলোচিত ও হৃদয়গ্রাহী। রাতের আধারে নিজের কাঁধে আটার বস্তা তুলে নিয়ে মহল্লায় মহল্লায় গরিব, এতিম ও অসহায়দের ঘরে খাবার পৌঁছে দেওয়ার ঘটনা। খলিফা হয়েও ছিলেন গোপন খাদ্যদাতা। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের খলিফা হলেন, তখন তার হাতে ছিল রাষ্ট্র ক্ষমতা। চাইলে তিনি রাজকীয় জীবনযাপন করতে পারতেন, চাইলে পাহারাদার, খাদেম, বাহন সবই থাকতে পারত। কিন্তু তিনি বেছে নিয়েছিলেন নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী সরল জীবন। তিনি বিশ্বাস করতেন, যে শাসক তার প্রজাদের দুঃখ জানে না, সে আল্লাহর কাছে জবাবদিহি থেকে মুক্ত নয়। এই বিশ্বাস থেকেই তিনি প্রায়ই রাতের অন্ধকারে বেরিয়ে পড়তেন। কেউ জানত না, অন্ধকারের মধ্যে যিনি ভারী বোঝা কাঁধে নিয়ে হাঁটছেন, তিনি মুসলিম উম্মাহর খলিফা। রাতের আধারে অচেনা এক মানুষ, মদিনা বা কুফার বর্ণনা ভেদে অলিগলিতে মানুষ মাঝে মাঝে দেখত একজন লোক গভীর রাতে নীরবে হাঁটছেন, কাঁধে ভারী একটি বস্তা। কখনো বস্তার ভেতর আটা, কখনো খেজুর, কখনো চাল বা অন্যান্য খাদ্য সামগ্রী। তিনি দরজায় দরজায় নক করতেন না, চিৎকার করে বলতেন না, খুলে দাও, আমি সাহায্য করতে এসেছি। বরং দরজার সামনে চুপচাপ খাবার রেখে চলে যেতেন। অনেক দরিদ্র পরিবার ভাবত, আল্লাহ নিশ্চয়ই আমাদের জন্য ফেরেশতা পাঠিয়েছেন, কারণ তারা জানত না এই সাহায্য আসে কোথা থেকে। এক বিধবা নারী ও ক্ষুধার্ত শিশুর ঘটনা। এক রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন একটি কুঁড়েঘরের সামনে এক নারী বসে আছেন, তার পাশে কয়েকটি ছোট শিশু। শিশুদের মুখে ক্ষুধার কান্না। চুলায় হাঁড়ি বসানো, কিন্তু হাঁড়িতে খাবার নেই, শুধু পানি ফুটছে। হযরত আলী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, কেন শিশুদের কাঁদতে দিচ্ছেন? নারী বললেন, ওরা ক্ষুধার্ত, আমি শুধু পানি ফুটাচ্ছি যাতে ওরা ভাবে খাবার রান্না হচ্ছে আর ঘুমিয়ে পড়ে। তিনি আরও বললেন, আল্লাহ খলিফার বিচার করুন, আমাদের খবর নেওয়ার কেউ নেই।
হযরত আলী কিছু বললেন না, মাথা নিচু করে সেখান থেকে চলে গেলেন। খলিফা নিজেই কাঁধে নিলেন বস্তা। তিনি সোজা বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগারে গেলেন। সেখান থেকে আটা, খেজুর, তেল নিয়ে নিজেই কাঁধে তুলে নিলেন। তার খাদেম বললেন, আমাকে দিন, আমি বহন করব। হযরত আলী উত্তর দিলেন, কেয়ামতের দিন আমার গুনাহের বোঝা কি তুমি বহন করবে?
এই কথা শুনে খাদেম নীরব হয়ে গেল। নিজের হাতে রান্না, নিজের হাতে খাওয়ানো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নারীর ঘরে ফিরে এলেন, আগুন জ্বালালেন, নিজের হাতে আটা মেখে রুটি বানালেন, হাঁড়িতে খাবার রান্না করলেন। আগুনের ধোঁয়া তার দাড়িতে লেগে গেল। তখন তিনি বলছিলেন, হে আলী, যারা ক্ষুধার্ত তাদের হক আদায় না করলে জাহান্নামের আগুন তোমার জন্য অপেক্ষা করছে। খাবার তৈরি হলে তিনি শিশুদের সামনে বসে নিজ হাতে খাওয়াতে লাগলেন। শিশুদের মুখে হাসি ফুটল, কান্না থেমে গেল। তিনি শিশুদের সাথে মজা করলেন, এমনকি হাত পা দিয়ে ঘোড়ার মতো শব্দ করে তাদের হাসালেন। নারী জানত না এটাই খলিফা। নারী তখনও জানত না এই মানুষটি কে। সে বলল, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন, আপনি খলিফার চেয়ে উত্তম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, যদি কখনো আমাকে খলিফার দরবারে দেখো, আমার জন্য দোয়া করো। মৃত্যুর পর প্রকাশ পেল গোপন দান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর বহু দরিদ্র পরিবার খাবার পেতে বন্ধ হয়ে গেল। তারা অবাক হয়ে গেল। তখন মানুষ বুঝতে পারল যে অচেনা মানুষটি রাতে খাবার দিত সে আর কেউ নয়, সে ছিল মুসলমানদের খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরও আশ্চর্যের বিষয়, তার কাঁধে কালো দাগ ছিল। জিজ্ঞেস করা হলে জানা গেল এই দাগ ছিল রাতের পর রাত খাবারের বস্তা বহন করার চিহ্ন। আমাদের জন্য শিক্ষা। এই ঘটনা আমাদের শেখায়, নেতৃত্ব মানে সেবা, অহংকার নয়। দান গোপনে হলে আল্লাহর কাছে অধিক প্রিয়। ক্ষুধার্তের আহাজারি উপেক্ষা করা ইমানের দুর্বলতা। ক্ষমতা মানুষকে উঁচু করে না, দায়িত্ব বাড়ায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে গেছেন, আসল বড়ত্ব পোশাকে নয়, আসল মর্যাদা সিংহাসনে নয়, আসল সম্মান মানুষের চোখের পানিতে। উপসংহার। আজকের দুনিয়ায় আমরা যখন পদ, ক্ষমতা, পরিচয় নিয়ে ব্যস্ত, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই ঘটনা আমাদের প্রশ্ন করে, আমি কি আমার চারপাশের ক্ষুধার্ত মানুষগুলোর খবর রাখি? আমি কি দান করি লোক দেখানোর জন্য, না আল্লাহর সন্তুষ্টির জন্য? আসুন আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই মহান আদর্শ থেকে শিক্ষা নেই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, আমিন। এই ধরনের হাদিস নাসিহা পেতে আমাদের Arshi Islamic Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।